এইচএসসি হায়ার ম্যাথে প্রতিটি এমসিকিউ সলভ করার জন্য তুমি সময় পাবে মাত্র ষাট সেকেন্ড। আজকে আমরা কুমিল্লা বোর্ড প্রশ্ন সলভ করব, দেখব কে সবার আগে প্রশ্নটা সলভ করতে পারে। আর সলভ করার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে শেয়ার করব একটা সিক্রেট স্ট্র্যাটেজি, কিভাবে তুমি তোমার এইচএসসি তে এ প্লাস নিশ্চিত করতে পারো।
ও পাঁচ নাম্বার এমসিকিউ কিন্তু ভালোই কঠিন ছিল। ছয় নাম্বারটায় যাওয়ার আগে তোমাদেরকে একটু জানাই আমরা কিভাবে ক্লাস নেই। মূলত বলতে পারো আমরা দুই ধরনের ক্লাস তোমাদেরকে ডিজাইন করি। এক ধরনের ক্লাস হচ্ছে তোমার বেসিক ক্লাস, যেখানে আমরা প্রতিটা চ্যাপ্টারের বেসিকগুলোকে একদম ক্লিয়ারলি শেষ করে দিই এবং সাথে সাথে ওই চ্যাপ্টারে যতগুলো টাইপ ওয়াইজ তোমার ম্যাথ হতে পারে বেসিকের সাথে সাথে সেগুলো তোমাকে প্র্যাকটিস করাই দিই। এবং তারপরে আমরা এমসিকিউ এবং সিকিউ প্র্যাকটিস করার জন্য তোমার আলাদা কিছু ক্লাস নেব, যেখানে থাকবে তোমার বিগত বছরের বোর্ডে আসা এমসিকিউ এবং সিকিউ, এবং তার সাথে সাথে এডমিশনে তোমার বিগত বছরের যত কোশ্চেন রয়েছে সেগুলো এই ক্লাসে আমরা সলভ করাই দেবো। তার মানে এইচএসসি এবং এডমিশন দুইটার প্রস্তুতি তোমার হয়ে যাবে একসাথে। বাই the way, আমাদের মাস্টার বুকগুলো কিন্তু ঠিক একইভাবে ডিজাইন করা। প্রতিটা চ্যাপ্টারের শুরুতেই তোমার রয়েছে মৌলিক আলোচনা, তারপর ওই চ্যাপ্টারে টাইপ ওয়াইজ যত ধরনের ম্যাথ তোমার হতে পারে সবগুলো তোমার চ্যাপ্টার ওয়াইজ এখানে দেওয়া আছে। তারপর প্র্যাকটিসের জন্য তোমার প্রিভিয়াস ইয়ারে যত এমসিকিউ এবং সিকিউ আছে সবগুলো তুমি এখানে পেয়ে যাবা। শুধুমাত্র কিন্তু এইচএসসির জন্য না, এডমিশনের প্রিভিয়াস ইয়ারে যত ধরনের কোশ্চেন রয়েছে সবগুলো কিন্তু তোমার এই বইতে আছে। এই যে আমি এখন পরীক্ষা দিচ্ছি এটাও কিন্তু এই বইতেই রয়েছে, বাট আমি দেখে পরীক্ষা দিচ্ছি না, আমি আবার পরীক্ষা ব্যাক করি।
এবার আমি একটা কথা বলি, এত এত ক্লাস আর এক্সামের পরেও যদি তোমাদের মনে হয় যে তোমাদের প্রিপারেশনে ঘাটতি থেকে যাচ্ছে, তাহলে রেগুলার ক্লাসের পরেও তোমরা আমাদের সাথে ওয়ান টু ওয়ান জুম সেশনের মাধ্যমে, অর্থাৎ কিউএনএ ক্লাসের মাধ্যমে তোমাদের ডাউটগুলো সব সলভ করে নিতে পারো।
পাঁচ নাম্বার ম্যাথটা আসলে অতটাও কঠিন ছিল না। ম্যাথমেটিক্সে কেবলমাত্র পারলেই হয় না, অনেক অনেক বেশি প্র্যাকটিসের প্রয়োজন, কারণ এক্সাম হলে কিন্তু সীমিত সময়ের মধ্যে সবকিছুর অ্যান্সার করতে হয় এবং এই জন্য প্রয়োজন পড়া, বোঝা, প্র্যাকটিসের পাশাপাশি অসংখ্য পরীক্ষা দেওয়া। এবং সেজন্যই আমরা কিন্তু প্রতি ক্লাস শেষে ডেইলি এক্সাম, সপ্তাহ শেষে উইকলি এক্সাম, মাস শেষে মান্থলি এক্সাম এবং পুরো কোর্স শেষে অসংখ্য মডেল টেস্ট তোমাদের জন্য রেডি করেছি। এবং এই পরীক্ষাগুলো যদি তুমি প্রপারলি অ্যাটেন্ড করো, তুমি কিন্তু অবশ্যই এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনও একটা ভালো রেজাল্ট করতে পারবে। তুমি হয়তো ভাবছো এত কনফিডেন্টলি কথাগুলো কিভাবে বলছি। আসলে অনেক বছর ধরে আমরা স্টুডেন্টদেরকে পড়িয়ে দেখেছি যে তারা যদি কিনা এই স্ট্র্যাটেজিগুলো প্রপারলি ফলো করে, তাহলে শুধুমাত্র বোর্ড পরীক্ষা না, অ্যাডমিশনেও তার একটা সুপার রেজাল্ট করতে পারে। সো সবকিছু তো তোমরা জেনে গেলে। আমাদের সাথে যদি কিনা তোমার এ প্লাস জার্নি নিশ্চিত করতে চাও, জয়েন করো আমাদের অনলাইন ব্যাচে।